আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা সচিবালয়ে যাচ্ছি, সচিব স্যারকে আমন্ত্রণ করে এখানে উনি অথবা ওনার প্রতিনিধিকে নিয়ে আসার জন্য। যদি 30 মিনিটের মধ্যে তারা না আসে, আমাদের পরবর্তী কার্যক্রম হবে লং মার্চ টু যমুনা।
আমরা সকল সাধারণ শিক্ষকদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারা 30 মিনিট সময় নিয়েছেন আমাদের থেকে। আজকে সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকদেরকে কিন্তু আপনারা আনেন নাই, এই সাধারণ শিক্ষকের আমন্ত্রণ এখানে এসেছে, ঠিক কিনা বলুন? সাধারণ শিক্ষকদের সিদ্ধান্ত হচ্ছে আজকে এই মাঠে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে হয়তো জাতীয়করণ ঘোষণা হবে, নতুবা তারা পরবর্তী পদক্ষেপ লং মার্চ হোক, পদযাত্রা হোক, তাই করবে, প্রয়োজনে প্রাণ বিসর্জন দেবে। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের সাথে সাধারণ শিক্ষক একমত নয়, কিন্তু 30 মিনিট সময় নিয়েছেন, আপনাদেরকে সময় দেওয়া হয়েছে।
আরে হইল কি রে ভাই, এখানে যদি আবার সময়
30 মিনিট পরে তারা যদি এখানে না নিয়ে আসতে পারেন তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ কিন্তু গ্রহণ করব। কারণ ইতিমধ্যে কিন্তু বহুবার আমাদের আশ্বস্ত করেছে, যেখানে কোনো বাস্তবতা হয় নাই।
আচ্ছা, আমি বলে
আপনাদেরকে 30 মিনিট সময় দেওয়া হইল।
আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা সচিবালয়ে যাচ্ছি, সচিব স্যারকে আমন্ত্রণ করে এখানে উনি অথবা ওনার প্রতিনিধিকে নিয়ে আসার জন্য। যদি 30 মিনিটের মধ্যে তারা না আসে, আমাদের পরবর্তী কার্যক্রম হবে লং মার্চ টু যমুনা।
তো আমাদের আজকের যে নাটক অভিনয় যেটা দেখতেছেন, এটা পূর্বে অনেক হয়েছে, আমরা আর সেই নাটকে থাকতে চাই না। আমরা বাস্তবমুখী, বাস্তব যা করতে হয় তা করে এখান থেকে আজকে ইয়েস অথবা নো এটা নিয়ে বাড়িতে ফিরবো। কেউ বাড়িতে যাবেন না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ওনারা যেহেতু আমাদের জন্য 30 মিনিটের সময় দিয়েছে,
আর সময় দিয়ে না, কোনো সময় দেওয়া যাবে না, কোনো সময় দেবো না, ওদের বহু দিচ্ছে, কোনো সময় দেওয়া যাবে না।
30 মিনিটের সময় দিয়েছে। এই 30 মিনিট আমরা শান্তিপূর্ণভাবে সবাই রাস্তা ছেড়ে আমরা শিক্ষকের মতো আচরণ করে আমরা আমাদের কাতারে এসে 30 মিনিট পরে আমাদের সচিবালয় থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তর উপরে নির্ভর করবে আমাদের পরবর্তী কার্যক্রম।
প্রিয় সহকর্মী, প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন।